এবারের মিশন টি টোয়েন্টি। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ খেলতে ঢাকা ছেড়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি টোয়েন্টি স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। ক্রিকেটারদের বহন করা টিম বাস হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় দুপুর একটার দিকে। টিম বাসেই এসেছেন তৌহিদ হৃদয়, রাকিবুল হাসান, রিশাদ হোসেনরা। সবাইকে চমকে দিয়ে টিম বাস থেকে নামেন ইবাদত হোসেন চৌধুরী। সঙ্গত কারণেই তার দলে না থাকার পরেও ভারত সফরের ব্যাপারটি নিশ্চিত করেই চমকপ্রদ। ইনজুরির কারণে লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে তিনি। ইবাদত ভেতরে ঢোকার পরপরই টিম বাস থেকে একে একে নেমে আসেন টি টোয়েন্টি স্কোয়াডের সব ক্রিকেটাররা। শেখ মেহেদী, রাকিবুল হাসান, রিশাদ হোসেন, তানজিম সাকিবরা একে একে বিমানবন্দরে প্রবেশ করেন বিসিবির টিম বাস থেকে নেমে। টেস্টে মোটামুটি ভরাডুবি হয়েছে ভারতের বিপক্ষে। টি টোয়েন্টিতে বাংলাদেশ দল নিশ্চিত করেই সেই জায়গা থেকে ফেরত আসতে চাইবে। গত সফরেও বাংলাদেশ দল ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা ড্র করেছিল। দিল্লি আর হায়দ্রাবাদের সেই সিরিজে এক একে ড্র করেছিল টিম বাংলাদেশ। এবার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ, সে জায়গাটাতে সিরিজ জিতে আসার সম্ভাবনা কতটা? অন্তত বাংলাদেশ টি টোয়েন্টি স্কোয়াড যাবার আগে প্রস্তুতিটা নিয়েছে বেশ, সে জায়গাটাতে নিশ্চিত করেই আশা থাকছে। বাকি সবাই টিম বাসে আসলেও মূলত আলাদা নিজের গাড়িতে এসেছেন তিনজন ক্রিকেটার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। সবার আগেই বিমানবন্দরে আসেন মাহমুদুল্লাহ। অনেকেই মনে করছেন এবারের সফরটা মাহমুদুল্লাহ রিয়াদের জন্য বেশ ক্রুশিয়াল, কারণ ভারত সফরে মাহমুদুল্লাহ যদি ভালো করতে না পারেন তাহলে শেষ পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটেও মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ পড়তে হতে পারে। সেক্ষেত্রে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনায় থাকার সম্ভাবনা ক্ষীণ হয়ে আসার সম্ভাবনা আছে মিস্টার ফিনিশারের। ইনজুরির কারণে টেস্ট সিরিজে যেতে পারেননি শরীফুল ইসলাম, তবে এবার যাচ্ছেন। টি টোয়েন্টি সিরিজে তিনি থাকছেন। অবশ্যই বাংলাদেশ দলের পেস ইউনিটের আক্রমণের ক্ষেত্রে বড় উপাদেয় হবে শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমানরা। ভারতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ দল কেমন সাফল্য পাবে সেটা সময় বলে দেবে। তবে টেস্টে বাংলাদেশ দলের নাজুক পরিস্থিতি কিছুটা হলেও কনফিডেন্সের ব্যাপারে ঘাটতি আনবে, সেটা কাটিয়ে উঠতে পারলেই হয়।